বাংলার নদী ও সামুদ্রিক শামুক বিদেশের মাটিতে রমরমিয়ে ব্যবসা, কর্মসংস্থানের নতুন দিশা প্রান্তিক মানুষদের। পুষ্টিকর সুখাদ্য রোগ প্রতিরোধ, ইউরোপের দেশগুলোতে সাদা শামুকের কদর বাড়ছে, গুগলি শামুকের কদর বিদেশের মাটিতে। একসময় প্রাচীনকালে মানুষেরা এর ওপর নির্ভর করে খাওয়া ও শারীরিক গঠন, তখন থেকে মানুষের প্রচলন ছিল। একেবারে ইউরোপ দক্ষিণ এশিয়া গবেষণা কেন্দ্রে বিভিন্ন সময় এই শামুকের গুণাগুণ নিয়ে চর্চা হয়েছে। এখনও বিদেশের মাটিতে প্রথম শ্রেণীর নাগরিকদের কাছে সাদা শামুকের চাহিদা আছে। তাই ভারত তথা বাংলা নদীমাতৃক এলাকাগুলোতে এখনও প্রচুর মানুষ এই সাদা শামুক চাষ কিংবা জল থেকে তুলে কর্মসংস্থানের নতুন দিশা দেখছেন। সীমান্ত সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় যেখানে এখনও মানুষ খালবিল থেকে শামুক ধরে তা বিক্রি করে সংসার নির্বাহ করেন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের স্বরূপনগর, বসিরহাট এক, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এক ও দুই নম্বর ব্লক সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে এখনও শয়ে শয়ে মানুষ শামুক বিক্রি করে দিন গুজরান করছেন। এই শামুকগুলি সাধারণত নদীর পাড়ে খালে বিলে ঘুরে বেড়ায়, যার বিজ্ঞানসম্মত নাম হেলিক্স পোমাটিয়া, বাংলায় যার ডাক নাম গুগলি। সেগুলোকে ধরে এক শ্রেণীর মানুষ, তারপর একসাথে অনেকটা সংগ্রহ করে, তারপর সেগুলো বিক্রি করে দেয়। সেই এক টিন বাক্স শামুকের দাম মাত্র আশি টাকা। সেগুলো কিনে ব্যাপারীরা কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে বিক্রি করেন। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর ও ত্রিপুরার বিভিন্ন বাজারে সেগুলো বিক্রি হয়। সেখানকার আদিবাসীদের মধ্যে এই শামুক যথেষ্ট জনপ্রিয়। শামুকের শক্ত খোলার মধ্য থেকে ভেতরের মাংসটিকে ছাড়িয়ে আলাদা করে রান্না করা হয়। আদিবাসী তথা উপজাতি সম্প্রদায়ের মানুষ এগুলো খেতে পছন্দ করেন। ভারতের বিভিন্ন নামি দামি রেস্তোরাঁ, হোটেলগুলোতে শামুকের রেসিপি বিদেশি মানুষদের জন্য অত্যন্ত প্রিয় খাবার। এর গুণাগুণ অনেক। উচ্চমানের শামুক বিক্রি করে দিন গুজরান করেন ব্যবসায়ীরা। এদের কাছ থেকে কম দামে কিনে নিয়ে গিয়ে চড়া দামে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং বিদেশে রপ্তানি করেন। সুন্দরবনের এক শামুক বিক্রেতা গরিমান বিবি বলেন, ভোর তিনটের সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ি এই শামুক ধরার জন্য। বিভিন্ন নদীর পাড় খালে বিলে গিয়ে আমরা শামুক ধরি। এক টিন শামুক জোগাড় করতে প্রায় দুই থেকে তিন ঘন্টা লেগে যায়। তার থেকে আয় হয় মাত্র দুশো থেকে আড়াইশো টাকা।
এ সাপুরিয়া
কোথার থেকে নেন এগুলো?
ধল দিতে
তো এই এগুলো
তা জানি না কো।
আচ্ছা,
আর মাঠাতে এমনি খুঁটে এসে এমনি ও লোক লেয়, তা কোথায় কী করবে না জানি না।
এই এই করলে কি কি করেন আপনারা?
হ্যাঁ, ওই ভাটায় কাজ করে।
আর
আর ওই ধলতিতে যাই কদিন, আর যাই না না মাঠের থেকে, মাঠে মাঠে
হ্যাঁ হ্যাঁ কত করে দাম দিয়ে বিক্রি করেন?
ওই আশি টাকা করে।
আশি টাকা করে। কি এগুলো কি কাজে লাগে?
শামুক কিনতেছি, খায় মানসি।
আচ্ছা, কত করে?
ও আশি টাকা কে টিন।
আশি টাকা টিন। তো
কলকাতার বাইরে সে ওই সে কী বলে বহুত দূরি, আমি বলতে পারব না, কলকাতার বাইরে যায়।
মানে এই খেলে উপ- উপকারিতা কি হয়?
ওই কিছু তা আমি জানি, ওই আদিবাসীরা সেটা খায় বুঝছা, এটা আমি সঠিক জানি নি।
তেমন ভালো।
কোথার থেকে?
ওই বিলের থেকে।
বিলের তো তো বিলে তো অনেক সময় আহ, সাপ টাপ থাকে।
হ্যাঁ, বিলে যেগুলো সাপ থাকে সেটা বিলে যাওয়া হয় না, কপাল তো হয়তো যাওয়া হয়, কোনো বলা যায় না।
এই এই ওনা নিয়ে আয়, এই না গেঞ্জি নে, এই গামছা নিয়ে আয়।
পোকামাকড়ের দেশ তো, মানে দেখা যেখানে সেখানে থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
এই আমি ভ্যান চালাই যাচ্ছি বলো।
আস্তে।
পেয়ে গেছি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা সমগ্র ওই মানুষ মানুষ হাঁস মুরগি সব এরা খাওয়া দাওয়া করে, আমাদের মানে বেচাকেনা করে খাইতে হয় আমাদের।
এগুলো কি করা হয় শামুকগুলো? কত করে দামে বেচেন?
ওই আশি টাকা টিন দিই।
এবার দিন নিলি বলে দিন দেবো না বলে।
এই গোল শামুক শুধু এখন না, এটা প্রাচীনকাল থেকেই, বিশেষ করে দরিদ্র অংশের উপজাতি মানুষরা বা নিম্ন যারা দরিদ্র মানুষরা যারা অর্থনৈতিকভাবে, তারা এই শামুক খায়, ব্যবহার করে। এবং এটা শুধু আমাদের দেশে না, ইউরোপ আমেরিকাতেও উন্নত দেশগুলো, জাপান টাপান সমস্ত এই শামুকগুলো এরা শামুক এর যে মাংসটা আর কি সেটা খায়, কারণ এটা ভীষণ উপকারী, সহজপাচ্য এবং শরীরের পক্ষে এটা ভালো। আমাদের সাধারণত আমরা একটু সফিস্টিকেটেড মানুষ যারা, তারা হয়তো পছন্দ করি না, জানি না এটা সম্বন্ধে, কিন্তু এটা চালু আছে গ্রামগঞ্জের দিকে। এবং আমি ব্যক্তিগত জীবনে বলছি, আমি আমাদের ওখানে ওই সাঁওতাল পল্লীতে গিয়ে ওরা খেত, তাদের থেকে নিয়ে এসে আমি নিজেও এই রান্না করে খেয়েছি, আমি আমার জ্যাঠামশাই, এবং তাতে করে ভালো তো লাগেই। এবং শুধু তাই না, আমি যখন এডুকেশনাল এক্সকারশনে গেছি দক্ষিণ ভারতের যে আনটাচড জোন, যেখানে মানুষ কম যায় সেসব অঞ্চলে, সেখানে গিয়ে ইউরোপিয়ানরা জার্মান থেকে, ইংল্যান্ড থেকে, নিউজিল্যান্ড থেকে সব টিমগুলো এসেছিলো বিজ্ঞানের কাজ করার জন্য, প্রকৃতি সম্বন্ধে পর্যবেক্ষণে, সে তাদের সঙ্গে গিয়ে দেখি তারা এগুলো নিয়ে খাচ্ছে। ওই সামুদ্রিক শামুকগুলোকে কেটে কেটে ছেনি দিয়ে কাঁচের গ্লাসে করে নিয়ে তারা ওই আরব সাগরের জলে ধুয়ে নিয়ে খাচ্ছে। দেখে আমরাও যারা বিজ্ঞানের টিম ছিলাম, ইন্ডিয়ান ছাত্ররা, আমরাও গিয়ে খেয়েছিলাম এবং দেখলাম ভালোই লেগেছিলো। এবং এটা এটা তখন থেকেই জানি এটা, আর আমরা এটা বিজ্ঞানসম্মতভাবে জানি এটা খুবই পুষ্টিকর। এ পাইলা গ্লোবোসা আপেল শামুক, যেটা আপেল শামুক কেন, মাসেলগুলো, ঝিনুকগুলো, ঝিনুকগুলো খুব পুষ্টিকর, ঝিনুক পুষ্টিকর, খায় মানুষ, অসুবিধে কিছু নেই। আর আর বিস্তারের হারও খুব বেশি, যদিও এখন পরিবেশ দূষণ, জল দূষণ এদের বংশবিস্তারের হার কমিয়ে দিচ্ছে, এদেরকে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে। কিন্তু জল দূষণটাকে যদি রোধ করা যায়, বিভিন্নভাবে জল দূষণ হয় জানেন, খনিজ মানে বিশেষ করে পরিশোধনের যে তেল জলে ফেলে, সমুদ্রের জলে ফেলে দিচ্ছে, জলে আসছে, কৃষি কৃষিক্ষেত্রে যে বিষাক্ত কীটনাশক সেও জলে গিয়ে মিশছে, এদের ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু এরা এদের যে চাষ করে এ করা যেগুলো উপ উপকারী। এটা তো অর্থনৈতিক দারিদ্র, বিশেষ করে একটা অংশের মানুষের অর্থনৈতিক যে সমৃদ্ধি অত্যন্ত বেশি হচ্ছে, বেশিরভাগ মানুষ খুব দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। যার জন্য আমাদের মতো দেশে দেখতে পাচ্ছেন এরকম তৃতীয় বিশ্বের দেশগুলোতে মানুষকে সাহায্য দিয়ে বিভিন্ন ভাতা বিভিন্ন কিছু দিয়ে আছে, কিন্তু কিন্তু কর্মসংস্থান নেই মানুষের। এই কর্মসংস্থানের অভাবে মানুষের অভাব দেখা দিচ্ছে। সেই অভাবের জন্যই মূলত মানুষ এই অবস্থার হচ্ছে যে কেউ জীবন ওই ওই সব সংগ্রহ করে খেয়ে দিয়ে জীবনযাপন করছে, এই জায়গায় গিয়ে মানুষের যাচ্ছে। এ সমস্যার সমাধান তো রাষ্ট্রীয়ভাবে বা রাজনৈতিক মানে আমাদের যে দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা, সামাজিক ব্যবস্থাপনার পরিবর্তন না করলে হবে না। সেটা আমরা বিজ্ঞানের লোকরা তো আমরা এটা আপিল করতে পারি, আমরা তো আর পারি না কিছু করতে। তবে এই এগুলোর ক্ষেত্রে এগুলো নিয়ে মানুষ তো কিছু বেঁচে আছে, এগুলো আছে বলেই, নাহলে মানুষ তো এখন তো খুব খুব মানে বেশিরভাগ মানুষ তো খুব দারিদ্র্য সীমার মধ্যে রয়েছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার মুখার্জি, আমি বসিরহাট হাই স্কুলের বায়োলজিক্যাল সায়েন্সের অবসর অবসরপ্রাপ্ত শিক্ষক এবং পশ্চিমবঙ্গীয় বিজ্ঞান মঞ্চের দীনেশ মজুমদার কেন্দ্র, আমাদের বসিরহাটের যে কেন্দ্র, তার আমি সভাপতি।